আমাদের ছয় সমন্বয়ক গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত আমরা জানতাম না যে আমাদের কোনো মাস্টারমাইন্ড আছে। পরবর্তীতে আমাদের ছয় সমন্বয়ক গ্রেপ্তার হওয়ার পরেও যখন আমাদের কর্মসূচিগুলো আসা শুরু করলো, তখন আসলে আমরা বুঝেছিলাম যে উপরে আরও কেউ আছে বা কয়েকজন আছে যারা আমাদেরকে কর্মসূচি দিচ্ছে বা পরিচালনা করছে। তো পরবর্তীতে তো আসলে ছয় সমন্বয়ক গ্রেপ্তার হয়ে যাওয়ার পর সিদ্ধান্ত হলো যে আমরা নিজেরাই আবার নেতৃত্ব নিব। পরবর্তীতে আমরা যারা ফ্রন্টে ছিলাম আমরা নিজেরাই আন্দোলন সুষ্ঠুভাবে পরিচালনা করেছি। তো মাহফুজ ভাইয়ের বিষয়টা আসলে পরবর্তীতে যখন হল বন্ধ হয়ে যায়, এরপরে এসে অনেক দিন পরে আমরা জানতে পারি, আঠাশ উনত্রিশ তারিখের দিকে আমরা জানতে পারি যে মাহফুজ ভাইকে তো আমরা চিনি, আমার নিজের বাড়ি রামগঞ্জের, ভাইয়ের বাড়ি ইসাপুরে, আমার বাড়ি নাগমুদে। তো পরবর্তীতে তখন জানতে পারি যে মাহফুজ ভাই নামক কেউ একজন আছে যিনি আসলে আমাদেরকে সাহায্য করছে, মানে তার ব্রেইন আমাদের জন্যই কাজে লাগাচ্ছে। পরবর্তীতে তো ডিক্লেয়ার করে দিল, যদিও ভাইয়া মানতে নারাজ যে তিনি মাস্টার মাইন্ড।
মাস্টার সবাই ছিল আন্দোলনে, সবাই মাস্টার মাইন্ড।
দেখেন, এখন চাইলেই তো আসলে বিষয়টা এমন হয়েছে যে আমরা কথা বলতে কথা বলার সুযোগ পেয়েছি, কথা বলার সুযোগ পেয়ে যা তা মানুষ বলবেই, এটা আমরা গায়ে নিচ্ছি না। কারণ ভাই আমাদের জন্য কি করেছে বা উনি পিছনে থেকে আমাদেরকে কতটুকু সাপোর্ট দিয়েছে এটা তো আমরা আমরা জানি, শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তো বাহিরের মানুষ কি বললো সেটা আমাদের দেখার বিষয় না। যদি আঠারো মাসের মধ্যে দেশের অবস্থা স্থির হয়, গৃহযুদ্ধ না লাগে, তাহলে আমরা অবশ্যই আঠারো মাস যথেষ্ট এনাফ। কারণ আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রে এর বেশি সময় ধরে নির্বাচন না দিলে পরবর্তীতে দলগুলোর মধ্যে দলগুলোর সাথে বিরোধ তৈরি হয়ে যেতে পারে। তো ওই দিক থেকে আঠারো মাস গুড এনাফ, দেড় বছর কম সময় না, মাত্র দু মাস গেল,
গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা কি আছে দেশে?
অলরেডি লেগে গিয়েছে, এটা তো লাগবেই।
কি আগে থেকে নাকি?
আগে থেকে তো ছিলই, কিন্তু এতটা প্রকাশ্যে কেউ আসার সুযোগ পায়নি, যেহেতু আমরা স্বৈরশাসকের অধীনে ছিলাম। এখন যেহেতু সবাই কথা বলার স্বাধীন স্বাধীনতা পেয়েছে, এখন সবাই সবার জায়গা থেকে কথা বলছে। আর গৃহযুদ্ধটা আসলে অর্থনৈতিকভাবে আর রাজনৈতিকভাবেই হবে, যতটুকু আমি বুঝতে পারছি। আমাদের ছয় সমন্বয়ক গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত আমরা জানতাম না যে আমাদের কোনো মাস্টারমাইন্ড আছে। পরবর্তীতে আমাদের ছয় সমন্বয়ক গ্রেপ্তার হওয়ার পরেও যখন আমাদের কর্মসূচিগুলো আসা শুরু করলো, তখন আসলে আমরা বুঝেছিলাম যে উপরে আরও কেউ আছে বা কয়েকজন আছে যারা আমাদেরকে কর্মসূচি দিচ্ছে বা পরিচালনা করছে। তো পরবর্তীতে তো আসলে ছয় সমন্বয় গ্রেপ্তার হয়ে যাওয়ার পর সিদ্ধান্ত হলো যে আমরা নিজেরাই আবার নেতৃত্ব নিব। পরবর্তীতে আমরা যারা ফ্রন্টে ছিলাম আমরা নিজেরাই আন্দোলন সুষ্ঠুভাবে পরিচালনা করেছি। তো মাহফুজ ভাইয়ের বিষয়টা আসলে পরবর্তীতে যখন হল বন্ধ হয়ে যায়, এরপরে এসে অনেক দিন পরে আমরা জানতে পারি, আঠাশ উনত্রিশ তারিখের দিকে আমরা জানতে পারি যে মাহফুজ ভাইকে তো আমরা চিনি, আমার নিজের বাড়ি রামগঞ্জের, ভাইয়ের বাড়ি ইসাপুরে, আমার বাড়ি নাগমুদে। তো পরবর্তীতে তখন জানতে পারি যে মাহফুজ ভাই নামক কেউ একজন আছে যিনি আসলে আমাদেরকে সাহায্য করছে, মানে তার ব্রেইন আমাদের জন্যই কাজে লাগাচ্ছে।